মন্ত্রী,
আজ্ঞে মহারাজ।
রাজার বাড়িতে চুরি, এটা কিভাবে হলো মন্ত্রী? আরো আনরা কি ঘুমোচ্ছিল?
আজ্ঞে মহারাজ, পাঁচজন সন্দেহভাজককে ধরা হয়েছে। বুঝতে পারছি না এদের মধ্যে কে চুরি করেছে মহারাজ।
এ তো ভারী চিন্তার বিষয়। মন্ত্রী, গোপালকে খবর দাও।
মহারাজ, গোপালকে খবর দেওয়া হয়ে গেছে।
কি ব্যাপার মহারাজ, জরুরি তলব?
গোপাল, চুরি হয়েছে রাজবাড়ির মূল্যবান রত্ন।
চুরি? কি বলছেন মহারাজ, থাকতে চুরি?
ধরা না পড়লে তোমার রক্ষা নাই মন্ত্রী।
গোপাল, তুমি আমার প্রাণ রক্ষা করো।
বুঝলাম, কেউ কি ধরা পড়েছে মন্ত্রী মশাই?
গোপাল, পাঁচজনকে সন্দেহের কারণে ধরা হয়েছে।
তাদের এখানে আনার ব্যবস্থা করুন মন্ত্রী মশাই।
হ্যাঁ হুজুর। ওদের আনার ব্যবস্থা কর।
চিন্তা করবেন না মহারাজ, কাল সকালেই চোর ধরব। জন্য একটা খালি ঘর ও পাঁচটা দড়ি আমার প্রয়োজন মহারাজ।
গোপাল, তোমার যা প্রয়োজন সব দেওয়া হবে।
ওদের নিয়ে আয়।
তাহলে এই পাঁচজনই সন্দেহভাজক?
হ্যাঁ গোপাল।
মন্ত্রপাড়া দড়িগুলো আনা হোক।
না, দড়িগুলো নিয়ে আয়।
তোমরা এই দড়িগুলো মন্ত্রপাড়া দড়ি। এই দড়ি যদি চোরের গায়ে থাকে তাহলে দড়ি নিজে থেকে এক হাত ছোট হয়ে যাবে।
কি বলছেন? সত্যি?
এই দড়িগুলো আমার গুরুদেব ভৈরব তান্ত্রিকের দেওয়া। তোমরা সবাই এই দড়ি বেঁধে এক রাত কারাগারে থাকবে। সকালে প্রমাণ হয়ে যাবে কে চোর।
ওরে, এদের কারাগারে নিয়ে যা।
গোপাল, চোর ধরা পড়বে তো?
কাল সকালে আপনার সামনে চোর হাজির করে দেব মহারাজ। পেন নাম।
কি ব্যাপার মন্ত্রী, অনেক বেলা হয়ে গেল, গোপাল এখনো এলো না।
পেন নাম মহারাজ। মন্ত্রী মশাই, ওই পাঁচজনকে আনার ব্যবস্থা করো।
প্রহরী, ওই পাঁচজনকে নিয়ে আয়।
হুম, তোমার দড়ি ঠিক আছে, তোমারও ঠিক আছে, তোমারও ঠিক আছে, তোমার দড়িও ঠিক আছে। বাহ, তোমার দড়ি এক হাত ছোট কেন বলো তো?
ও না, আমি মানে বোধ হয়।
সাধারণ দড়ি,
Yeah, boy.
কোনো মন্ত্র পড়া দড়ি নয়। তুমিই চোর। ধরা পড়ার ভয়ে দড়ি কেটে তুমি নিজেই ছোট করেছো, আর তাতেই তুমি ধরা পড়ে গেছো।
গোপাল, তুমি সত্যিই জাদুকর, কোনো জাদু না করেই চোর ধরে ফেলেছো।
রাজামশাই, চোরের মনে সবসময় ভয় থাকে, আর ভয়ই তাকে ফাঁসিয়ে দেয়।
তোমার বুদ্ধির জবাব নেই। যতদিন সূর্য চন্দ্র থাকবে ততদিন তোমার পৃথিবীতে নাম থাকবে।